তো বান্দরবন ট্যুরে ছিলাম, কোনো কমিউনিকেশন ছিল না যে ট্রেন এরকম বন্ধ।
অবশ্যই ভোগান্তি, সিরিয়াস ভোগান্তি, কেন মনে করবো না, অবশ্যই অনেক বড় ভোগান্তি এটা।
মানসিকভাবেও আমরা প্রস্তুত না, তো এটা তো সমস্যা, সবার জন্যই সমস্যা।
দর্শক, সারা দেশের মতো চট্টগ্রাম রেল স্টেশনও চলছে রেলওয়ে স্টাফদের কর্মবিরতি। আমরা জানতে পেরেছি গতকাল সোমবার মধ্যরাত থেকে সারা দেশেই এই কর্মবিরতি পালন করা হচ্ছে। আমরা স্টেশনে এসে দেখতে পাচ্ছি এখানে যাত্রীদের অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে। আমরা কয়েকজন যাত্রীর সাথে কথা বলবো এবং জানানোর চেষ্টা করব বর্তমানে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের অবস্থাটা কি।
আমরা নরসিংদী যাব, বান্দরবনে আসলে ট্যুরে আসছিলাম। তো আমরা আসলে জানি না, যেহেতু বান্দরবন ট্যুরে ছিলাম কোনো কমিউনিকেশন ছিল না যে ট্রেন এরকম বন্ধ। এখন আসার পর দেখতেছি যে ট্রেন বন্ধ, বাচ্চা আছে সাথে, তো আসলে ভোগান্তি এটা আমাদের জন্য। পাশাপাশি আর্থিক ক্ষতি তো অবশ্যই। এখন একটা মাইক্রো বলতেছিল যাওয়ার জন্য, সেটা প্রায় বারো হাজার টাকা আমাদের কাছে বলতেছে। তো আর্থিক ক্ষতিও পাশাপাশি আছে, আর ভোগান্তি তো আছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখানে আসার পর ওনারা আমাদেরকে বললো যে আপনাদের জন্য বাস আছে, আপনারা বাসে চলে যান, রিফান্ড করবে ওনারা, আবার সেটা বলেছে। কিন্তু যে বাস ওটা দিয়ে আসলে বাচ্চা নিয়ে আমরা যেতে যাচ্ছি না।
না, টিকিট মূলত আমি রিটার্ন করবো এখন, যেহেতু বর্তমান আন্দোলন হচ্ছে, এখন তো এই মুহূর্তে তো আমার টিকিটটা রিটার্ন দিতে হচ্ছে। এখন কষ্ট করে আবার আপনার বাসের কাউন্টারে যেতে হবে, যেহেতু ইমার্জেন্সি। কুমিল্লা যাব, জি, চট্টগ্রাম থেকে কুমিল্লা। এটা গতকালকে ইনফরমেশন মোটামুটি যে বন্ধ থাকতে পারে। অবশ্যই ভোগান্তি, সিরিয়াস ভোগান্তি, কেন মনে করবো না, অবশ্যই অনেক বড় ভোগান্তি এটা।
অনলাইনে টিকিট কিনে আমরা তো জানতাম না বিষয়টা, তো এখন এসে দেখি এই অবস্থা। তো আমাদের তো হয়রানি হচ্ছে, হ্যারাস হচ্ছে, বাচ্চা বাচ্চা নিয়ে আমাদেরকে হ্যারাস হতে হচ্ছে। এখন আমাদের আবার বাস কাউন্টারে যেতে হবে। তো ওরা তো বলতেছে, কিন্তু বিআরটিসি বাস এত মানে সুবিধা না, আমরা যেতে পারবো না।
না, আমি বিআরটিসি করে যাচ্ছি না। আমাকে বলছে আমি টিকিট রিটার্ন দিয়ে দিচ্ছি, আমি বিআরটিসি করে যাবো না।
ঢাকা যাওয়ার উদ্দেশ্য ছিল তিনটায়, কিন্তু ট্রেন ক্যান্সেল হয়ে যাওয়াতে এখন ওয়েট করতেছি বাসের জন্য। যদি বাস সার্ভিস চালু হয় তাহলে যাবো আর কি বাসায়। এখনো ডিসিশন নিতে পারতেছি না, কারণ এখনো আশা আছে যে বাসায় যেতে পারবো। দেখা যাক, যদি না হয় তাহলে অল্টারনেটিভ চিন্তা ভাবনা করতে হবে, যেহেতু বাচ্চা আছে সাথে, মা আছে, ওয়াইফ আছে, বাবা আছে। এটা এটা তো স্বাভাবিক না। আপনি ধরেন একটা প্ল্যান অনুযায়ী আসছেন, এখন দেখতেছেন যে এটা হচ্ছে না, এখন আপনাকে নতুন করে ডিসিশন নিতে হচ্ছে, আবার আপনি একা না, সাথে বাচ্চা আছে, অবশ্যই এটা ভোগান্তির ব্যাপার। আর যেহেতু আমরা জানতাম না, মানসিকভাবেও আমরা প্রস্তুত না, তো এটা তো সমস্যা, সবার জন্যই সমস্যা।
দর্শক, আমরা এখানে কয়েকজন সাধারণ যাত্রীর সাথে কথা বলে জানতে পেরেছি এখানে যারা অনলাইন থেকে টিকিট কেটেছিলেন তারা অনলাইনের মাধ্যমে টাকাটা ব্যাক পাচ্ছেন, আর যারা এখানে সরাসরি টিকিট কাউন্টার থেকে এসে টিকিট কিনেছিলেন তারা এখানে সরাসরি টিকিট কাউন্টারে এসে যোগাযোগ করছেন টাকাটা ব্যাক পাওয়ার জন্য। আর আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি সকাল থেকে এখন পর্যন্ত ট্রেন কোনো ট্রেনে এখান থেকে চলাচল করেনি, আর তারা আশা করছেন আজকে সন্ধ্যা নাগাদ ট্রেন চলাচল স্বাভাবিক হতে পারে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে শামীম আফরিন, চট্টগ্রাম পোস্ট।